সম্পর্ক বদলে গেল একটি পলকে।
গাড়ির কাগজপত্র না থাকায় বরকে ট্রাফিকের দায়িত্ব দিলেন শিক্ষার্থীরা। আর দেখুন সেই বর কিভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে তার গায়ে বরের পোশাক পরেই। ভিডিওটি দেখলে হাসতে হাসতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন আমাদের ভিডিওতে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে বর ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, কিন্তু বর বিয়ের আসরে না গিয়ে কেন ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, এমন প্রশ্ন তো জাগতেই পারে সাধারণ মানুষের। মূলত এখানে ঘটেছিল বর বিয়ে করতে যাচ্ছে মাইক্রো গাড়ি দিয়ে। আসল ঘটনা হলো সেই মাইক্রো গাড়ির কোনো প্রকার লাইসেন্স নেই, তাই তো পথের মাঝে শিক্ষার্থীরা সেই মাইক্রো গাড়িটি আটকিয়ে দেয়, আর তার শাস্তিস্বরূপ বরকে দেওয়া হয় ট্রাফিকের দায়িত্ব। তাও আবার শুধুমাত্র আধা ঘন্টা ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে। তবে ভিডিওটিতে দেখা যাচ্ছিল একজন ট্রাফিক পুলিশ যেভাবে দায়িত্ব পালন করে ঠিক সেইভাবেই দায়িত্ব পালন করছিলেন বরটি, কোনো প্রকার ফাঁকি দেননি কাজের মধ্যে, যার কারণেই এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।